হামাস ঘোষণা করেছে, ইসরায়েল যদি গাজা থেকে সেনা প্রত্যাহার করে এবং স্থায়ী যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়, তাহলে তারা আটক থাকা সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত। হামাসের সিনিয়র নেতা ও আলোচক দলের প্রধান খলিল আল হাইয়া বৃহস্পতিবার 17 এপ্রিল টেলিভিশন সম্প্রচারিত এক ভাষণে এই প্রস্তাব প্রকাশ করেন। তার বক্তব্যের মাধ্যমে বোঝা যায়, হামাস আর কোনো অস্থায়ী বা ধাপভিত্তিক চুক্তিতে আগ্রহী নয়, তারা একটি স্থায়ী ও পূর্ণাঙ্গ সমাধান চায়। খলিল আল হাইয়া স্পষ্টভাবে বলেন, হামাস কোনো স্বল্পমেয়াদী সমাধান চায় না, যা ইসরায়েলের বর্তমান সরকারকে যুদ্ধ চালিয়ে যাওয়ার অজুহাত যোগাতে পারে। তিনি বলেন, গাজায় যুদ্ধের স্থায়ী অবসান, বন্দী ফিলিস্তিনিদের মুক্তি এবং গাজার পুনর্গঠন, এই তিন শর্ত পূরণ হলে হামাস তাদের হাতে থাকা সব ইসরায়েলি জিম্মিকে ছেড়ে দিতে প্রস্তুত। এ প্রস্তাবকে বিস্তারিত প্যাকেজ চুক্তি হিসেবে উল্লেখ করে তিনি বলেন, হামাস এখনই এ ধরনের আলোচনা সভায় বসতে প্রস্তুত। হামাসের নেতার বক্তব্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দায়িত্ব ও উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। আল হাইয়া আরও দাবি করেন, নেতানিয়াহু ও তার সরকার রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য গাজায় যুদ্ধ চালিয়ে যাচ্ছে এবং কোনো ধরনের মানবিক সমাধানে তারা আগ্রহী নয়। আল হাইয়া আরও বলেন, যতদিন ইসরায়েল ফিলিস্তিনের ভূমি দখলে রাখবে, ততদিন হামাসও প্রতিরোধের জন্য অস্ত্র রাখবে।